হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি চিড়িয়াখানায় এসেছি, অনেক আনন্দ হচ্ছে। আমি চিড়িয়াখানা পশু পাখি দেখতে এসেছিলাম, কিন্তু এখানে যে খেলার জায়গা আছে এটা আমি দেখে তো অবাক। এই জায়গাটার নাম হচ্ছে শিশু পার্ক।
বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার অভ্যন্তরে
চিড়িয়াখানার ভিতরে অনেক সুন্দর একটা শিশু পার্ক আছে, অনেক সুন্দর। এখন আমরা ভিতরে প্রবেশ করব।
এবং আন্তর্জাতিক মানের রাইড। দৃষ্টিনন্দন এই শিশু পার্কে বিনোদনের জন্য রয়েছে শিশু সহ সকল বয়সীদের জন্য ফ্যামিলি ট্রেন, মেরিগো রাউন্ড এবং আন্তর্জাতিক মানের রাইডস।
কত সুন্দর একটা ঘোড়া, আমি তো এটাতেই উঠবো।
কি চিড়িয়াখানা সব।
এখন আমরা টিকিট কিনবো।
না দৌড়।
প্রথমে আমি সেন্টার ক্লাসে গাড়িতে উঠে ফেলেছিলাম।
বেলুন সরা, বেলুন সরাও, নেহা নূরে দেখা যায় না।
আমি ওয়েট করছিলাম এটা কখন চালু হবে। ফাইনালি এটা চলা শুরু হয়ে গিয়েছে।
যাক, এরও থাক, আসবে। ওটা বড়দের জন্য ওটা।
ঠিকই আছে, নূর হইলো।
আমার এখন ঘোরাতে ইচ্ছা হচ্ছিল, এই জন্য আমি ঘোরাতে উঠে পেরেছি।
ওর দুইটাতে উঠাইলো। নেহা।
অনেক মজা লেগেছে উঠে। আমি এটা একটা থেকে আরেকটা উঠে পড়েছি।